বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। খিদমাতুল ইনসান ইউটিউব ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রিয় ভাইটাকে অত্যন্ত অসুস্থ আছে, অর্থাৎ তার এখন এক সাইড পড়া, সে ব্রেন স্ট্রোকের রোগী, কথা বলতে পারছে না বিগত কয়েকদিন আগে। মূলত আপনাদের কাছে একটু দোয়া চাই, এজন্য ভিডিওটা করছি। এই ভাইটার পিছনে একটা রহস্যজনক কারণ আছে। আমি এর চিকিৎসার জন্য এসেছিলাম। যতটুকু আমি বুঝতে পেরেছি যে রাত সাড়ে তিনটার সময় সে একটা নির্জন জায়গায় থাকে, সেই জায়গা থেকে তার এই সমস্যাটার সূচনা হয়। অর্থাৎ তার পিছনে একটা দৈত্য দানবের ন্যায় একটা বুবা শয়তান আর কি তাকে এই দৃষ্টিটা দেয় এবং তাকে একটা বায়ু বাতাস, জিনের যে বায়ু বাতাস বদনজর, সেটা ফেলে, যার কারণে কিছুক্ষণ পরে অর্থাৎ পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা পরে সে তার গায়ের বল শক্তি হারিয়ে ফেলে, জমিনে লুটিয়ে পড়ে। তারপরে তাকে চিকিৎসা দেওয়া হয়েছে, সে আস্তে আস্তে সুস্থ হচ্ছে। আমিও কোরআনিক চিকিৎসা দিলাম, আশা করা যায় সে সুস্থ হয়ে যাবে। মূলত ভিডিওটা থেকে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যখন রাত বেরাত, রাত দশটার পরে, বারোটার পরে বা একটার পরে বা দুইটার পরে যখন বাইরে বের হবেন, তখন অবশ্যই পবিত্র কালামকে ফলো করবেন, আমলের দিকে লক্ষ্য করবেন। অর্থাৎ আয়াতুল কুরসি আছে, তিন কুল আছে, এগুলি আমল করে নিজের গায়ে নিজে ফু দেওয়া, এগুলা করে যদি পথ চলেন তাহলে আপনার এই ধরনের বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। সকলের কাছে আবারও এ ভাইয়ের জন্য দোয়া চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।